আপনি যদি চান যে কোনো লোকের ছবি দিয়ে তাকে অনলাইনে খুঁজে বের করতে পারবেন এবং কি তার আইডিটা খুঁজে বের করতে পারবেন। তার নাম এবং ঠিকানা কোনো কিছু জানার দরকার নাই, শুধু তার ছবি থাকলেই হবে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই।
সো গাইস, প্রথমে আপনাকে ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনি সার্চ বারে সার্চ করবেন এখানে face check I D. So guys, আমার এখানে চলে আসছে, আমি ফেস চেক আইডিতে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে ফটো লাইব্রেরিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যাকে খুঁজবেন তার একটা ছবি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে গাইস সার্চ বয় ফ্রি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটা ইমেজ আসবে, ইমেজটা আপনাকে মিলাতে হবে। এটা খুবই সহজ, টান দিয়ে নিয়ে মাঝখানে ছেড়ে দিলেই মিলে যাবে। সো এখন এটা সার্চ করা হইতাছে, মানে এই ছবি দিয়ে যদি কোনো আইডি মাইডি থাকে সকল আইডি আপনাকে দেখিয়ে দিবে বা তার সকল ছবি আপনাকে দেখিয়ে দিবে। নাম এবং ঠিকানার কোনো প্রয়োজন নয়, শুধু ছবি থাকলেই আপনি লোকটাকে খুঁজে বের করতে পারবেন। সো গাইস, এটা একশো পার্সেন্ট ভরবে। একশো পার্সেন্ট ভরার পরে এই যে দেখেন আমি যাকে খুঁজতেছিলাম তার ছবি এসে পড়েছে। মানে শুধু তার ছবি থাকলেই তার দেখেন Facebook I D, TikTok I D, Instagram I D সব কিছু আইডি চলে আসবে। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।